Woke up late, missed the morning glaze. But the sunlight hits and so
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলা আজকে এগারোটা বাজে, অনেক দেরি হয়ে গেল ব্লগ শুরু করতে। Saturday, school off. এখানে এখন আমি সবজি নিয়ে বসবো। রান্না আমার সকালবেলায় মোটামুটি কিছুটা হয়েছে, ডাল হয়েছে, এখানে আমি একটু মশলা ভেন্ডি করেছিলাম, একটু ওই মিষ্টি কুমড়ো ছক্কা করেছিলাম, আর হচ্ছে ভাতটা তো হয়েই গেছে, পাঁপড় ভেজে দিয়েছিলাম, কাঁকরোল ভাজা। গীতা স্নানে গেল, খেয়ে দে বসাই। আর এখানে পড়তে বসতে বলেছি, এখানে খেলে যাচ্ছে, দেখো এখানে খাতা নিয়ে ওখানে খেলে যাচ্ছে। এবারে রান্না একটা তরকারি হবে, আর কিছু রসা টসা করি নাকি দেখি। ওখানে খেলা দিয়ে ছড়ানো। মা এখানে পুজো হওয়ার মধ্যে চা বসাবো। মা চা বসাবো, চা বসাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা বসো হয়ে গেছে।
মা এখানে পুজো কমপ্লিট না। মাসি নেই না আজকে, এতদিন পরে ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না মা সকালবেলাটা?
হুম হুম।
হ্যাঁ, সকালবেলা এতক্ষণ আমাদের একটি আড্ডা হয়ে যেত। আমি বের হবো এদিক দিয়ে। হুম,
যাব।
বুচি চলে আসবে নাকি আমাদের গান হতে হতে? আমরা রেডি।
আমার মনে হয় আমরা
পৌনে সাতটা বাজে। আজকে উল্টো রথের যা ভিড় জমেছে না, এবার রথের দিনও এত ভিড় ছিল না, আজকে যা ভিড় জমেছে, প্রচন্ড ভিড় হয়েছে আজকে। মেলার দিকে তো যাওয়াই যাচ্ছে না, রাস্তার অবস্থা দেখো না, একদম ক্যালটেক্স থেকে ভিড় শুরু। সাড়ে দশটা বাজে। রবি কাকুদের বাড়িতে রথ এসেছিল না, আজকে তো উল্টো রথ চলে গেছে। আমি তখন গানে ছিলাম যখন রথ যাচ্ছিল, তো হচ্ছে যেতে পারিনি। এখন একটু যাচ্ছি, দেখা করে আসি। আজকে অনেক রাত্রি গো, বাবারে বাবা।
কালকে যেহেতু সানডে, স্কুল টুল নেই, দেরি করেই ঘুমালো। আমিও একটু রবি কাকুদের বাড়ি থেকে আসলাম অনেক দেরি করে, সাড়ে এগারোটা নাগাদ ওই বাড়ি থেকেই আসলাম, সোয়া বারোটা বাজে।
আমার।